Hello friends, welcome back to my channel Mistu Adrika vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমি এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছি, কারণ মাম্মামের জন্য পুজো দিতে যাব। তো মাম্মামের জন্য পূজা দিতে আমরা কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
না না, গাড়ি আসছে না, দাঁড়াও, অত হুড়োহুড়ি করতে হবে না।
আমরা সবাই প্রায় রেডি হয়ে গেছি, কিন্তু এখনও গাড়ি এসে পৌঁছায়নি। আমাদের দুটো টোটো বুক করা হয়েছে।
বাবু দৌড়োদৌড়ি করো না।
বোতল জল নিয়েছি, সেখানে কল আছে, জল নিয়ে
প্রণাম করেছো? প্রণাম করেছো?
ঘরে আছে বললো না। এমনি ওই সাইড রাখো না।
এই টিফিনটা রাখি।
মাম্মাম ওর ঠাম্মির সাথে ছবি তুলছে।
ও নাড়ু নাড়ু,
আচ্ছা, আমার ফোন কোথায় তুলবে ফোন?
ঠাকুমা সেখানে বসে আছে।
আমাদের ঠাকুমা এই যে বসে আছে, ঠাকুমা রেডি হয়ে গেছে।
ভালো জুতো
ছেলে পড়ে যাবো, ও পড়ে যাবো।
এদিকে দাঁড়াচ্ছি, এদিকে দাঁড়াচ্ছি, চলো।
দৌড়োদৌড়ি করছিস তো তুই? হ্যাঁ বাবু, পড়ে যাবে কিন্তু তুমি।
সেইটা খুব মজা উঠেছিল। ওর পায়ে, ওর পায়ে
কি হলো? না
তাহলে কখন নেবে? হ্যাঁ বলে গেছি।
ভুলে গেছি।
গিয়ে তুলবি, সেটা গিয়ে যত পারে তুলতে পারে।
কি রোদ
সেটা তাই আবার
না না,
তালা
বাবু ওই জুতোটা পরেছো কেন? বাবুকে সেই জুতোটা পরালে ভালো হতো। এই যা কার ব্যাগ
আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ
না, তুই পারবি নি, পড়ে যাবে, পড়ে যাবে, রেখে দে।
কই? আর এটা কই? ফুলের আর এটা কই? ফুলের আর তারপর ফল ফলগুলো সব কি এটাতে আছে?
সব ডাল টাল সঙ্গে গামলা দিয়েছ?
সব এইটাতে আছে তাই তো?
গামলা, হ্যাঁ, স্টিলের বক্সে গামলা দিচ্ছি।
হ্যাঁ, গামলা একটু
কোথায় সেরকম কোথায় বলছি?
এতে আছে,
এতে তো সব ঘরের সব
ওই একটা গামলাতে দিয়ে সব ভরে দিয়ে
একটা ফুল বেড়েছে।
মেয়ে চুরি করতে আসবে সব লুটে পুটে নিয়ে চলে যাবে।
তাদের বউ যাচ্ছে, বউটাকে দেখতে পাইনি।
বউ ঘুমিয়ে পড়েছে বউ, ওই তো বউ।
ঘুমিয়ে পড়েছে, দেখবে কি করে?
কাজের ছেলে কি জানি কাজ।
আরে এ তো
বউ ঘুমিয়ে পড়েছে,
তুলে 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 একটা ছবি তুলে নাও সকাশ করে।
দেখা যাচ্ছে না। বউ ঘুমিয়ে পড়েছে।
তোমার তো ছেলে,
হ্যাঁ মিলন জানি ছেলে তো সেই সুব্রত তো অমিতাভ।
ও তো বর্ধমানে বিয়ে করতো। এ কত
বাপরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে পড়। চলো একটু সরে বসো কাকা। হুম চলো চলো চলো। হয়ে গেল? না আর কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই।
তো আমরা পৌঁছে গেছি বাবা পঞ্চানন্দের মন্দিরে। আজকে প্রচুর ভিড় হয়েছে, অন্যান্য দিন আরও ভিড় হয়।
হ্যাঁ ঘুরে নেবো, কি আছে? চল জুতো জায়গায় রাখতে হবে তো। এই তো ঠাকুমা এখানে কোথায় এখানে রেখে দাও, ঠাকুমা ঘুরে গেল। আবার না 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 না।
তো ঠাকুমা অত ভিড়ের মধ্যে যেতে পারবে না, যার জন্য ঠাকুমা এখানেই বসে আছে। ঠাকুমা নিজেই বললো যে আমি যাব না, কারণ ঠাকুমা বেশি হাঁটতে পারে না। আমরা এখন পূজা নিয়ে মন্দির প্রদক্ষিণ করব।
দুবার হলো তো, দুবার হলো তো। অন্যায় করছে তো। নমো দেখেছো? দেখেছো? নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো। ঠাকুর ওদিকে আছে, ওদিকে।
মালাটা বড় করে আজকে বড় মালা একটাও পরে না, আজকে একটাও বড় মালা পরে। ও ঠামি যাও যাও, দাঁড়াও, গামলা তুমি বার করো, গামলাতে সব ইয়ে করো, গামলায় বের করে বস করিয়ে গামলাটা ওটা ধরো, এটা বার করো।
পূজাটা কই, পূজাটা কই? বাতাসাটাকে টেনে নাও।
বাতাসা ওটাই এতেই বসিয়ে দিবে, নুন দেওয়া হবে বলে দিবে।
মালাটা পরাবে কি করে?
মালাটা পড়াবে না বলছে, বলছে হাতে দিবে, হাতে দিয়ে গলায় নাকি মালা পরায়নি, কত উঁচু থেকে উঠবে,
হ্যাঁ কেন?
ধরো একদিকে বার করো,
ঘটে দিবে।
দাও, এতে ওইগুলো দিয়ে দাও। কেন কেন এটা ব্যাগে দাও, এতে এইগুলো দাও, সব বসিয়ে বাতাসের সমেত যে নুট দেওয়া হবে বলে দিবে, এই বাতাসাটা নুট দেওয়া হবে। চলে ও ছুলেও কিচ্ছু হবে না, ও নারায়ণ ও চান করে আমরা কিছু ভাত ফাত খেয়ে আসবো। বসো এখানে বসে ফেলে দাও।
কোথায় থাক, এই তো রেখে দাও, ওরা নিয়ে নিবে। সব নাম লিখে নে, পেন নেই কার কাছে? নাম লিখে নে, নাম লিখে নিতে। ও তারাই নাম লিখে এতে দিয়ে দিবে, তোমাদেরকে কিছু করতে হবে না। আগে তো ওখানে নাম লিখতো। সব আসে না এখনো, এখনো আসেনি। সময় হোক।
আমার সোনামা এই যে প্রণাম করছে বাবার কাছে। আর এই যে আমাদের ছোট্ট নাড়ু গোপালকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে।
ছেড়ে দাও, ও ও হেঁটে হেঁটে চলে যাক সামনে, আমার করে দিয়ে দে।
আমার সোনামাটা এত দুষ্টুমি করে, দেখো মন্দিরের ভিতরে এসেও ও দুষ্টুমি করে যাচ্ছে। আর এই যে দেখো ও সবাই এখানে পুজো দিয়ে যায় গোপাল দিয়ে, মানসিক পুজো। তো দেখো ও গোপাল ঠাকুরকে ভালো করে দেখছে। তো এখনও পূজা শুরু হয়নি, ব্রাহ্মণ এবার পূজায় বসবেন, পূজা শুরু করবেন, তারপর পুষ্পাঞ্জলি হবে। অদ্রিকার পাপা আর আমি পুষ্পাঞ্জলি দেব। আরও এখানে অনেকে আছে পূজা দিতে এসেছে, তারাও পুষ্পাঞ্জলি দেবেন।
দেখতে পাইনি রে।
তো মন্দিরে পূজা দিয়ে আমরা এখানে সবাই বসে আছি। যখন পুষ্পাঞ্জলি হবে তখন আমরা যাব। মামামের এখন খিদে পেয়ে গেছে, যার জন্য ও কুরকুরে খাচ্ছে। আর এই যে এবার পূজা শুরু হয়ে গেছে। আর এই যে পুচকুটা মুড়ি খাচ্ছে। আমি আর অদ্রিকার বাবা যেহেতু পুষ্পাঞ্জলি দেবো, তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ আমরা উপোস করে আছি। আর এই যে এখানে বাকি সবাইকে অদ্রিকার কাকিমণি, পিসিমণি, অদ্রিকার কাকাই সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, ওরা পুষ্পাঞ্জলি দেবে না। তো সবাইকে জানিয়ে দিই, এখানে যারা পুজো দিতে আসে সবাই বাড়ি থেকে নিরামিষ খাবার দাবার করে নিয়ে আসে, আর সবাই মুড়িই নিয়ে আসে, তার সঙ্গে ঘুগনি তরকারি যা হোক নিয়ে আসে। আর এখানে সবাই বাড়ির সবাই খাওয়া দাওয়া করে। যে যারা পূজা দেয় উপবাস থাকে তারা বাদ দিয়ে তাদের তাদের পুষ্পাঞ্জলি হয়ে গেলে তারা খাওয়া দাওয়া করে। আর এখন বাজে প্রায় তিনটে।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে এবং পূজা শেষ হয়েছে। আর এই যে আমরা সবাই মিলে একসাথে কিছু ছবি তুললাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।